জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি সময়ত অবস্থিতি আমরা শুধুমাত্র আপনাদেরকে শান্ত করবার জন্য কিছু স্লোগান দেওয়ার চেষ্টা করেছি আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ জনাব সালাউদ্দিন আহমদকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এবারে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য দৈনিক আমারদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানকে এবার আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবারে আমি মঞ্চে ডেকে নিচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহকে বিনিতভাবে বিনীতভাবে মঞ্চে আসার জন্য হজরকে অনুরোধ করছি এবার আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ খেলাফত মজলিসের মাননীয় আমির জনাবানা মামুনুল হক হাফিজা উল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি হজরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বা হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরত মাওলানা সাজিদুল ইসলাম সাহেব হাফিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এনসিপির অন্যতম নেতা জনাব হাসনাত আব্দুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব নুরুল হক নূর ভাইকে গণ পরিষদের নুরুল হক নূর ভাইকে এরপরে আমি বাংলাদেশ জাতীয়তাবাদ অন্যতম নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে আহ্বান করছি এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস হাফিজাহুল্লাহকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি এরপরে খলিল রহমান নেসারাবাদীকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং নাগরিক সড়ক নিরাপদ সড়ক আন্দোলনের অন্যতম নেতা ইলিয়াস কানসনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এরপরে মাওলানা রফিকুল ইসলাম খান ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি তারপরে মঞ্চে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি হজরত মানা হাসান জামিল হাবিজাউল্লাহকে হজত মার্না জোনায়দ জোনয়েদ আল হাবিব হাবিজাউল্লাহকে মুফতি মুফতি মিজর সাইদ হাবিজাউল্লাহকে মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান করছি কবি মুহিম খানকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি কারি আহমদ বিন ইউসুফ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি জনাব রাশেদ প্রধানকে আমি মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি রাশেদ প্রধানকে জনাব খেলাফত মজলিসের মহাসচিব জনাব অধ্যাপক আহমদ আব্দুল কাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিশেষ অনুরোধ করছি স্টেজের হাতের ডানে পিছনের ব্যানার ভেঙে গেছে পিছনের হাতের স্টেজের ডান পাশে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ স্বেচ্ছাসেবকদের প্রতি অনুরোধ আমি বেফাকুল মাদারিসিল আর সম্মানিত মহাসচিব আসার জন্য অনুরোধ করছি আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের পার্টির সম্মানিত সভাপতি মঞ্জুবাই মঞ্চে আসার জন্য আমি ডাক্তার নুরুল ইসলাম বুলবুল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরীর দক্ষিণের সভাপতি আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মহানা গাজী আতর রহমান হাফিদুল্লাহকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের মঞ্চের ডান পাশে মঞ্চের ডান পাশে যারা আছেন অনুগ্রহ করে আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনারা ধৈর্য ধারণ করুন না হলে ব্যারিকেড ভেঙে যাবে ব্যারিকেড ভেঙে যাবে অনুগ্রহ করে আপনারা একটু ধৈর্য ধারণ করুন আপনাদেরকে বিনীতভাবে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে ডান পাশে যারা আছেন অনেক বেশি চাপা করা হচ্ছে ব্যারিকেড ভেঙে যাওয়ার উপক্রম অনুগ্রহ করে সবাই শান্ত হন এবং ধৈর্য ধারণ করেন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমি ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর মানা মুসাদ্দিক বিল মাদানীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের জামা জামাতে ইসলামের মহানগর উত্তরের সেলিম উদ্দিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মঞ্চের ডান পাশে দৃষ্টি আকর্ষণ করছি স্বেচ্ছাসেবক এবং আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চের ডান পাশে একটু নিরাপত্তা জোরদার করুন ব্যারিকেড ভেঙে যাচ্ছে একটু দয়া করে দেখুন ডক্টর ফয়জুল্লাহ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ফয়জুল্লাহ আর কার নাম ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাইকে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের আমির বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম জনাব আব্দুল সালামকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব আব্দুল সালাম বাংলাদেশ লেবার পার্টি ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান তাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ আমাদের এখানে আমি আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে আজকে এটা নির্দিষ্ট কোনো দল নির্দিষ্ট কোন মত নির্দিষ্ট ঘরনার সমাবেশ নয় আজকের এই জনজম বাংলাদেশের সব ঘরনার শীর্ষ সকলের যারা এসেছেন আমাদের সকলে আজকের এই সমাবেশ আমরা আর আমরা আরো যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি জামাত ইসলামের নেত্রীবৃন্দ হেফাজতে ইসলামের নেত্রীবৃন্দ ইসলামে আন্দোলন নেত্রীবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ খেলাফত মজলিসের নেত্রীবৃন্দ আমাদের এবি পার্টির নেত্রীবৃন্দ এনসিপির নেত্রীবৃন্দ আর যত আমাদের নূরবার সংগঠন সব সংগঠনের এখানে এত নেত্রীবৃন্দ এসেছেন এত নেত্রীবৃন্দ সেটা নাম বলে শেষ করতে পারবো না সকলকে আমরা আমাদের অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে যাচ্ছি ইনশাআল্লাহ ভাই যারা ডান পাশে মঞ্চের ডান পাশে যারা বিশৃঙ্খলা করছেন আপনাদের করজোর করে আমরা অনুরোধ করছি কোন দুর্ঘটনা যেন না ঘটে সবাই শান্ত হন সবাই শান্ত হন মঞ্চের ডান পাশে যারা আছেন তারা শান্ত হন অনুগ্রহ করে সবাইকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি আমরা সবাই একটু আকাশ বাতাস কাঁপিয়ে একটু আল্লাহ বরত্ব বর্ণনা করি ভাই আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা একটু ভাইদেরকে অনুরোধ করবো আপনারা ভিতরে আসার চেষ্টা করবেন না আমরা আজকে ফিলিস্তিনের পক্ষে এখানে আসছি ফিলিস্তিনের পক্ষে আমরা আছি না না ইনশাল্লাহ গাজার মুসলমানের পক্ষে আমরা আছি না না ইনশাল্লাহ এই যে আমার প্রিয় যুবক ভাইরা এই যে এই যে ফ্রি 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 প্যালেস্টাইন প্যালেস্টাইন ফ্রম দা রিভার টু দা সি প্যালেস্টাইন উইল বি ফ্রি আজকের पैलेस्टाइन सोलिटैरिटी मूवमेंट के आयोजन आज के जो मार्च फॉर गाजा प्रोग्राम है इस स्टेज से जो